Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram. এটা শরীরটা কি? শরীরটা হচ্ছে পাঞ্চভৌতিক শরীর। মাটি, জল, বায়ু, অগ্নি, বাতাস, এইসব জিনিস দিয়ে এই শরীরটা তৈরি। যেমন আমরা এই নিঃশ্বাস ফেলি, আর নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেলে আমরা বলি যে লোকটা মরে গেছে, শরীর আর নাই, শরীর আছে প্রাণ নাই। কিন্তু এই যে নিঃশ্বাস আমরা ফেলি, এই জিনিসটা কি? একটা হাওয়া। এই যেমন পাখার হাওয়া করছে, সেরকম নিঃশ্বাস থেকেও একটুখানি বায়ু বেরোচ্ছে। জিনিসটা হচ্ছে বায়ু, কিন্তু সে বায়ু এমনভাবে চলাচল হচ্ছে যে সেটা আমার হাতে নয়। তাহলে নিঃশ্বাস যদি বন্ধ হয়ে গেল, তা হাওয়া সেরকম নিঃশ্বাস ফেলার মতন হাওয়া যেমন টাম টাম করে ভস্তাতে যেমন হাওয়া বেরোয়, সেরকম একটা করা যেতে পারে। কিন্তু তাহলে কি প্রাণ আসবে? কিন্তু বোকা লোকেরা বলছে নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। নিঃশ্বাস বন্ধ হয়েছে, কি হয়েছে? নিঃশ্বাসটা কি? একটু তো হাওয়া। তোমাদের সব এত বিজ্ঞানের উন্নতি হয়েছে, যেমন ওই হাঁপড়েতে হাওয়া ভরে দিলে ভস ভস করে হাওয়া বেরোয়, সেরকম একটা করে দাও, হাওয়া আসবে, ওই রকম খুব হুস হুস করে, তাতে কি প্রাণ আসবে? তাই সেই রকম রক্ত বলবে না, রক্ত নেই, রক্ত জল হয়ে গেছে। জল হয়ে যায়নি, রক্ত তো জলই, জল ছাড়া কি রক্ত? লাল জল আর কি। লাল জল খানিকটা দিয়ে দাও শরীরের মধ্যে, একটা ইঞ্জেকশন করে দেয়, তা হবে না, প্রাণ আসবে। এইরকম করে শরীরটাকে যদি অ্যানালাইজ করা যায়, বিশ্লেষণ করা যায়, তাহলে কি দেখা যাবে? ওই ক্ষিতি, অপ, তেজ, মরুদ, মম, মাটি, জল আর হাওয়া, অগ্নি, শরীরটা তাপ আছে, অগ্নি মরে গেলে তাপ থাকে না, একটু শরীরটাকে গরম করে দিলে প্রাণ আসবে কি? তা আসবে না। যারা বুদ্ধিমান ব্যক্তি তারা জানে যে শরীরটা আমি নয়, আমি আলাদা। কারণ এই
ছিটে যাচ্ছে মোবাইল নিয়ে।
জল, অগ্নি, বায়ু, ক্ষিতি আপ তেজ মরুৎ বম, এই জন্য ভগবান কৃষ্ণ বলছেন ক্ষিতি আপ তেজ মরুৎ ভূমিরপ অনল বায়ু খং মন বুদ্ধিরেব চ।
এই মাইক বন্ধ করে দাও, করে দাও মাইক। এই মাইক ভাই আরে ডিস্টার্ব হচ্ছে কি আশ্চর্য। এই বন্ধ করে দাও না ওখান থেকে। ভোট দিয়ে একটা মাইক নিয়েছে এখানে হাজির করে।
তাই ক্ষিতি আপ তেজ মরুৎ বম, মাটি, জল, অগ্নি, বায়ু, আকাশ, এই যে পঞ্চভূত আছে, এই পঞ্চভূতের যে শরীর, এই শরীরটা যদি ভালো করে দেখা যায় যে এই পঞ্চভূতের একটা মিলিয়ে মিশিয়ে যে প্রাণ আসবে তা আসবে না। প্রাণ জিনিসটা আলাদা জিনিস। তাহলে অনেক সময় বড় বড় আজকাল বৈজ্ঞানিক হয়েছে, এই ল্যাবরেটরিতে পাঁচটা জিনিস তো পাওয়া যায় ভালোভাবে, মিলেমিশে একটা প্রাণ করে দিতে পারো, তা হয় না। সেই জন্য বলছে যারা এই শরীরটাকে মনে করছে আমি, তারা গাধা। যস্যাত্মবুদ্ধি কুনপি ধাতু, শরীরটা হচ্ছে ধাতু, কফপিত্ত বায়ু এর একটা থলে। এই থলেটাকে যারা মনে করছে আত্মবুদ্ধি, আত্মা মনে করছে, যস্যাত্মবুদ্ধি কুনপি ধাতু, এবং সেই শরীর সম্পর্কতে যে সমস্ত জিনিস রয়েছে তাকে নিজের মনে করছে। সধিক কলত্রা দিশু ভৌমৈজ্যধি, শরীরের সঙ্গে সম্পর্ক আছে, আমার স্ত্রীর সম্পর্ক আছে, আমার ছেলেপুলের সম্পর্ক আছে, কুটুম্ব আদির সম্পর্ক আছে। এই শরীরের সম্পর্কেতে যারা মনে করছে এরা আমরা আপনার, আর শরীরটাকে মনে করছে আমি, যস্যাত বুদ্ধি কোনপীতি ধাকৃতে সধিক কলত্রাদিষু ভৌম ইজ্জতি সৈব গোখর, তারা হচ্ছে গরু গাধা। গো মানে হচ্ছে গরু আর খর মানে হচ্ছে গাধা। তাই এইভাবে সমস্ত দুনিয়াটা চলছে। পশু পক্ষী কীট পতঙ্গ মনুষ্য সকলেই ওই শরীরটাকে মনে করছে আমি। একটা কুকুর সে মনে করছে আমি কুকুর, এই শরীরটা, আর অন্য একটা কুকুরকে দেখে ঘেউ ঘেউ করছে। আর একটা মানুষ সে মনে করছে আমি আমেরিকান, ও আর একটা মানুষ হয়েছে সে ইন্ডিয়ান। আমাদের দেশও করছে যে তুমি ভিসা তোমার শেষ হয়ে গেছে, চলে যাও চলে যাও, ওই ঘেউ ঘেউ। এই যে সব বুদ্ধি, এই বুদ্ধির দ্বারাতে মনুষ্য সমাজের কোনোদিন উন্নতি হবে না, ওই গরু গাধা থেকে যাবে। আর মনুষ্য জীবনটা হচ্ছে জ্ঞানের জন্য। সেই জ্ঞানটা বাড়াতে বাড়াতে ব্রহ্মজ্ঞান পর্যন্ত যখন যাবে তখন তার জীবন সফল হবে। অর্থাৎ ব্রহ্ম জিজ্ঞাসা, জিজ্ঞাসা কি খাবো, কোথায় থাকবো, কি করে স্ত্রী পুরুষের মিলন হবে, আর কি করে ভয় থেকে বাঁচবো, এই চারটে জিনিস কুকুর শিয়ালেরও আছে, মানুষেরও আছে। আহার নিদ্রা ভয় মৈথুনঞ্চ সামান্য মেধৎ পশুবি নরা। কি খাবো, কোথায় থাকবো, কি করে স্ত্রী পুরুষের সঙ্গ হবে, আর কি করে ভয় থেকে বাঁচবো, এই চারটে জিনিস কুকুর শিয়ালেরও আছে, মানুষেরও আছে, বাঘেরও আছে, সিংহেরও আছে, দেবতার আছে, সবার আছে। এছাড়া আর একটা জিনিস মানুষের আছে, সেটা হচ্ছে কি, কি আমি কে, বাস্তবিক আমি এই শরীরটা না শরীর ছাড়া আরো কিছু, আমি এই দুনিয়ার দুঃখ ভোগ করতে চাই না, এটা জোর করে আমার কে চাপিয়ে দিচ্ছে, এই সব যদি অনুসন্ধান করে তাহলে তার মনুষ্য জন্ম সফল হয়। আর যদি ওই কুকুর শিয়ালের মতন কেবল শরীরটাকে কেন্দ্র করে খেয়ে দেয়ে থেকে বাচ্চা পেরে দিন কতক পরে মরে যাওয়া, এটা মনুষ্য জীবন না।
এই জিনিসটা শেখাবার জন্যেই ভগবান এখানেতে আসেন। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত, যখন যখন মানুষ এই সব ভুলে যায় তখন ভগবান আসেন, এসে এই সব শিক্ষা দেন। আমরা হচ্ছি ভগবানের সব ছেলে পুলে। ভগবান হচ্ছেন অহং বীজ পিতা। যেমন একটি বাপ মায়ের অনেকগুলি ছেলেপুলে থাকে, সেরকম আমরা এই যে সব জীব, আমরা হচ্ছি মমৈবাংশ জীবভূত, ভগবান আমার অংশ সব। যেমন ছেলেপুলে বাপ মার অংশ, সেইরকম আমরা সকলেরই ভগবানের অংশ। আমরা এসে এইখানে কষ্ট পাচ্ছি। যেমন কোনো ছেলে যদি কষ্ট পায়, তার মা বাবাও কষ্ট পায়, দুঃখ হয়, তাই এই ছেলেটা কষ্ট পাচ্ছে। সেইরকম আমরা যে এখানে কষ্ট পাচ্ছি, এটা আমরা যদিও কষ্টের নিবারণ করতে জানি না বা করবার চেষ্টা করছি না, ভগবানের ইচ্ছে যে কষ্টের হাত থেকে কি করে একে রক্ষা করি আর কি করে নিয়ে আসি আবার, এই জন্য ভগবান আসে। ভগবান এসে শেখান তিনি যে তুমি এই যে সব প্ল্যান করছো এখানে থেকে খুব সুখী হবে, ওই প্ল্যানে কাজ চলবে না। সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, এইটা শেখাতে আসেন ভগবান। কিন্তু আমাদের দুর্ভাগ্যক্রমে আমরা ভগবানের কথা নিই না, সেই জন্য আমরা কষ্ট পাই। আবার চৈতন্য মহাপ্রভু হচ্ছেন সেই ভগবান, তিনি যখন কৃষ্ণ দেখলেন যে আমার কথা তো শুনলে না, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং, তখন সেই কৃষ্ণই চৈতন্য মহাপ্রভু ভক্ত হয়ে এসে কি করে কৃষ্ণর পাদপদ্মে আত্মসমর্পণ করতে হয় সেইটা শেখাচ্ছে। হ্যাঁ, কৃষ্ণ ভগবান স্বরূপে আসছেন আর চৈতন্য মহাপ্রভু ভগবানের ভক্ত হয়ে আসছে, শেখাচ্ছে। তো এইসব আমাদের দেশে ভারতবর্ষেতে এইসব ভালো জিনিস আছে, বিশেষ করে এই বাংলাদেশে, হ্যাঁ, বিশেষ করে এই যে স্থানে আপনারা বসে আছেন, হরিদাস ঠাকুর, তিনি হরিনাম করতেন, তাকে নামাচার্য করেছিলেন, মহাপ্রভু এসেছিলেন নাম প্রচার করতে। কিন্তু হরিদাস ঠাকুর যদিও তিনি মুসলমান ঘরে জন্ম হয়েছিল, তথাপি তিনি এই নাম ভজনে এত অধিক তিনি অগ্রসর হয়েছিলেন যে চৈতন্য মহাপ্রভু তাকে নামাচার্য করেছে। যে কি করে হরিনাম করতে হয় এই হরিদাস ঠাকুরের কাছে শিখবে।
তা বিশেষ করে শাস্ত্রের অনুসারেতে এই যে ভারতবর্ষ, এই অতি পুণ্যভূমি, আমি তো সারা পৃথিবীতে বহুবার ঘুরে দেখেছি। তত্রাপি অন্যান্য দেশে, আমেরিকা, ইউরোপেতে খুব ভালো ভালো রাস্তা, বাড়ি, তা সব, তত্রাপি ভারতবর্ষে যে একটা আবহাওয়া, সেটা দুনিয়াতে কোথাও নেই। এইটা আপনারা ভারতবর্ষে যারা জন্মগ্রহণ করেছেন, এটা সহজে নষ্ট করে ফেলবেন না, এটা আমাদের নিবেদন। মহাপ্রভু বলেছেন, ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, জন্ম সার্থক করি করো পরোপকার। এই ভারত ভূমির যারা জন্মগ্রহণ করেছে, তারা এই ভগবান কৃষ্ণ যে কথা বলেছেন, চৈতন্য মহাপ্রভু যে কথা বলেছেন, সেই সব কথা ভালো করে বুঝে নিজের জীবন সার্থক করে যদি বাইরে প্রচার করে, যেমন আমি একলা করছি, এই একলাতেই এত সব বাইরের লোকে, এরা সব গরিবের ছেলে নয়, এরা সব বড় লোকের ছেলে, এরা পয়সার অভাবে আমার সঙ্গে আসেনি, আর আমাদের পয়সাই বা আছে কি, এরাই পয়সা টয়সা নিয়ে আসে। এরা জিনিসটা, একটা জিনিস কিছু পেয়েছে, তো এই জিনিসটা দেবার জন্যে আমাদের ভারতবর্ষের লোকের অধিকার আছে, খদ্দেরও আছে অনেক। তা আমরা যদি বাস্তবিক নিবেদ জীবনটাকে সার্থক করে কৃষ্ণ কি বলছেন, মহাপ্রভু কি বলছেন, এইসব কথা বুঝে আমরা যদি কেবল প্রচার করি, তো জগতের সবচেয়ে বড় সম্মানীয় জাতি আমরা হয়ে যাব, এটা নিশ্চিত একবার। তা আমার এই রিকোয়েস্ট যে আপনারা এখানে যারা সব আছেন, এই যে চৈতন্য মহাপ্রভুর যে বিচার, তার যে দার্শনিক বিচার, সেটা জগতে প্রচার করুন, কিন্তু তার আগে নিজের জীবনটাকে সার্থক করতে হবে। নিজে একটা বাজে লোক থেকে অন্যের উপকার করতে পারবেন না। নিজের জীবনটা, সেই জন্য চৈতন্য মহাপ্রভু জন্ম সার্থক করি। জন্ম সার্থক করি কি করে হবে না, এই ভারতবর্ষেতে যে সমস্ত নির্দেশ আছে, স্বয়ং ভগবান বলছেন, ব্যাসদেব বলছেন, নারদ বলছেন, বড় বড় আচার্য বলছেন, রামানুচার্য বলছেন, শঙ্করাচার্য বলছে, চৈতন্য মহাপ্রভু, সেই সব কথা আপনারা সব বুঝুন, বুঝলেই আমাদের জীবন সার্থক হবে।
আর সেই সব কথা ছেড়ে দিয়ে আজে বাজে কথা, হ্যাঁ, ভিক্ষা মাগে পরের কাছে, আপন ধন বিলায় দিয়ে ভিক্ষা মাগে পরে। নিজেদের যে সমস্ত বস্তু, আর আমাদের ওই রকম কোনো বিচার নাই। দেহাত্মবুদ্ধি, আমাদের যদি দেহাত্মবুদ্ধি থাকতো তাহলে এই সব আমেরিকানরা, আফ্রিকানরা, কানাডিয়ান এরা সব আমাদের সঙ্গে জয়েন করবে। আমাদের সব ইরানের মুসলমান সব আছে অনেক ভক্ত, পাকিস্তানেরও আছে সব। আমাদের ওই রকম বিচার নেই, কারণ পণ্ডিতা সমদর্শিন, যারা পণ্ডিত হবে তাদের ওই রকম বিচার যে হিন্দু, এ মুসলমান, এ বাঙালি, এ খ্রিস্টান, এইসব বিচার। সে দেখবে যে আত্মা, আত্মা হচ্ছে ভগবানের অংশ। শরীরের একজন কেউ সাদা শার্ট পরেছে বলে আর একজন হলদে শার্ট পরেছে বলে মানুষেতে তফাৎ হচ্ছে না, ওই শার্টেতে তফাৎ হচ্ছে। সেই রকম জীবাত্মা হচ্ছে ভগবানের অংশ। ভগবান যেমন সচ্চিদানন্দ বিগ্রহ, জীবাত্মা ছোট হতে পারে, সেও সচ্চিদানন্দ বিগ্রহ। কিন্তু এই কর্মানুসারেতে 84 লক্ষ জনিতে নানান রকম পোশাক পাল্টেছে। এটাকে পোশাক বলা হয়েছে শরীরটাকে। বাসাংসি জীর্ণানি যথা বিহার, যেমন শার্ট কোট পুরনো হয়ে গেলে, ছিঁড়ে গেলে তাকে ফেলে দেওয়া হয়, আবার একটা নতুন শার্ট কোট পরা হয়। সেই রকম এই শরীরটা যখন বৃদ্ধ হচ্ছে আর চলবে না, তখন এই শরীরটাকে ছেড়ে দিয়ে আবার একটা শরীর পাওয়া যায়। তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র নময়্যতে। এইসব কথা বুঝতে হবে। এইসব কথা খুব মাথা ঠান্ডা করে এসব বুঝতে হবে। বুঝলে মনুষ্য জীবনটা সার্থক হবে। আর তা নাহলে কুকুর শিয়ালের মতন হয়ে গেলাম, ঘেউ ঘেউ করে দিন কতক পরে মরে গেলাম। এইরকম ভাবে জীবনের কোনো মূল্য নাই। তা আমাদের এই কৃষ্ণ কনসাসনেস মুভমেন্ট, এরা এখানকার যা কর্তৃপক্ষ আমাদের এই জায়গাটা দিতে চাচ্ছেন, অনেক জায়গা দিয়ে আমাদের সব দিতে চায়, কিন্তু আমাদের মুশকিল হয়েছে বিশেষ করে ভারতবর্ষেতে এই বাইরের লোক এনে প্রচার করতে হচ্ছে। আমাদের ছেলেরা কেউ আসছে, তারা আসছে না কেউ। তাহলে কি করে কাজ হবে দেশেতে? আমি কাহাতক বিলেত থেকে আমেরিকা থেকে লোক এনে চালাবো? এই জন্য এখানে প্রচারটা হচ্ছে না। যদি আপনারা সব জয়েন করেন, বোঝেন, তাহলে এই ভারতবর্ষের চেহারা পাল্টে যাবে। Thank you very much. Hare Krishna.